চুপ, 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 চুপ,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, এখন ফুটপাতও সমন্বয়করা দখল করে তারা ব্যবসা বাণিজ্য শুরু করেছে। স্থানীয় সমন্বয়ক সহ জামায়াত শিবিরের জঙ্গিদের যেই প্রেতাত্মারা রয়েছেন, তারা ফুটপাত বন্ধ করে তারা ব্যবসা বাণিজ্য সহ অনেক কিছু তারা এখন শুরু করেছে। ভিডিও ফুটেজ ও ছবি সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের উপর চড়াও হয় ওই সমস্ত স্থানীয় সমন্বয়ক এবং তার সাথে যারা জামায়াত শিবিরের সমর্থন রয়েছে তারা। ভিডিওতে এক পর্যায়ে দেখা যায় তাদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়। দর্শক, এরা চাঁদাবাজির মাত্রা এমনভাবে পৌঁছে গেছে সারা বাংলাদেশে প্রকৃতপক্ষে যারা চাঁদাবাজি করত ওই সমস্ত চাঁদাবাজদের চাঁদাবাজকে হার মানিয়ে তারা আজ বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চাঁদাবাজ, সবচেয়ে বড় দান্দাবাজ শুরু করেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন এই সমস্ত সমন্বয়ক নামের দান্দাবাজরা বিভিন্ন সময় ভাগ বাটোয়ারা নিয়ে তাদের মধ্যে সংঘাত হচ্ছে। যদিও 5ই আগস্টের পর থেকে বিএনপি ছাত্রদলের বা যুবদলের নেতাকর্মীরা যেভাবে তারা চাঁদাবাজি বা লুটপাট দখল শুরু করেছিল, মানে তার চেয়ে এখন দ্বিগুণ বেশি শুরু করেছে এই সমস্ত সমন্বয়ক ও জামায়াত শিবিরের নেতাকর্মীরা। তাহলে আওয়ামী লীগ কি দোষ করেছিল? আওয়ামী লীগ তো এইভাবে রাস্তাঘাট সব দখল করে আওয়ামী লীগ এইভাবে চাঁদাবাজি করেনি, আওয়ামী লীগ এইভাবে গুন্ডামি করেনি। আমরা তো 17 বছর দেখেছি, 17 বছর বাংলাদেশের মানুষ মায়ের পেটে ছিল, এখন সেটা অনুভব শুরু করেছে সাধারণ মানুষ। প্রতিনিয়ত এই সমস্ত সমন্বয়ক এবং জামায়াত শিবিরের নেতাদের ঔদ্ধত্যপূর্ণ আচরণ এবং তার কার্যকলাপে সাধারণ মানুষ এখন চরম ক্ষুব্ধ এবং হতাশ হয়ে পড়েছেন। যে কোনো মুহূর্তে সাধারণ মানুষ রুখে দাঁড়াবে, যেরকম আজকে সেই সমন্বয়ককে ঠেকাতে সাধারণ মানুষ কিন্তু সামনে এগিয়ে এসেছে। আসলে আমরা তো জানি যে স্থানীয়ভাবে সমন্বয়করা তারা কতটুকু শক্তিশালী হবে কিংবা বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারা কতটুকু শক্তিশালী হবে বা সাধারণ মানুষ কতটুকু শক্তিশালী হবে। সাধারণ মানুষ কিংবা রাজনৈতিক দলের নেতাকর্মীরা যদি তাদের উপরে চড়াও হয়, তারা সারা বাংলাদেশে কোথাও 10 মিনিটের বেশি টিকতে পারবে না। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে এই সমস্ত ছেলেপেলেদেরকে আজকে লেখাপড়ার টেবিল থেকে সরিয়ে প্রত্যেককে গুন্ডা এবং মাস্তান বানিয়ে দিয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার এবং জামায়াত শিবিরের প্রেতাত্মারা।
দেশটাকে প্রতিনিয়ত ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আপনারা জানেন, ইতিমধ্যে কিন্তু আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের কর্মসূচি শুরু হবে। অন্যদিকে বিএনপিও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং দ্রুত নির্বাচনের দাবিতে এবং নিরপেক্ষ একটি তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তারাও কিন্তু ফেব্রুয়ারিতে মাঠে নামছে। ফলে এই সমন্বয়কদের আর খুঁজে পাওয়া যাবে বলে মনে হয় না, এরা পালিয়েও বাঁচতে পারবে না।
ভাই ভাই, আপনি এবার বেশি বড় করে ফেলাইতেছেন ভাই, দরকার নাই তো।
ভাই, প্লিজ।
আচ্ছা বলেন বলেন। হ্যাঁ ভাই, ফুটপাতটা কে না আটকায়? না না ভাইয়া, ফুটপাতটা কে না আটকায় বলেন?
আচ্ছা, ফুটপাতের পাশে আপনার রাস্তা আটকাচ্ছেন না?
না, রাস্তা তো কেউ হ্যাঁ না কেউ আটকায় না, দেখেন তো।
আচ্ছা, আরেকটা বিষয় ভাই,
ভাই শুনেন, আমরা তো আপনাদেরকে জি বলেন বলেন বলেন।
একটু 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 একটু, আমরা তো এখানে এসে উত্তেজিত হই না, আমরা এসে দুটা ছবি নিছি, আমরা দুটা ছবি নিছি, ওনারা এসে
না, কোনো উত্তেজিত করেন নাই। না, ওকে, ওকে, না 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 না, নিচে।
সাংবাদিকগিরি কারে কয়? সাংবাদিকগিরি কারে কয়? তাহলে আপনারা কই খাড়ায় আছেন? এটা কি সাংবাদিকগিরি করার জায়গা? এটা সাংবাদিক করার জায়গা? হ্যাঁ, সাংবাদিক করার জায়গা?
ভাই একজনের সাথে কথা বলেন। ভাই ভাই শুনেন, একজনের সাথে কথা বলেন। বাদ দেন, আপনি
আসা আসা
বাদ দেন না। ভাই, একজনের সমস্যা আরেকজনের।
16 বছর ধরে মা ছিলা বাল বানাইছো, তখন তো বাংলা কইতে পারো নাই।
বহুত হয়েছে, বহুত হয়েছে।
এই ভাই যান না, আপনারা যান যান যান। না না, মারুন ভাই,
মামো তুমি বেশি করতেছো কিন্তু মামা, দরকার ছিল না তো, নিজে লোক যাও যাও যাও, হইছে। এখন এখন ভাইয়া সবাই তো এক না, দুনিয়া সবাই এক। তাহলে আচ্ছা বলেন বলেন।
আমি কথা বলি আপনার এক মিনিট সময় দেন। রাস্তা যে ফুটপাতটা আছে,
হ্যাঁ ভাই, ফুটপাতটা কে না আটকায়? না না ভাইয়া, ফুটপাতটা কে না আটকায় বলেন?
সারা বাংলাদেশে, ঠিক আছে?
আচ্ছা, ফুটপাতের পাশে আপনার রাস্তা আটকাচ্ছেন না?
না, রাস্তা তো কেউ হ্যাঁ না কেউ আটকায় না, দেখেন তো।
আচ্ছা, আরেকটা বিষয় ভাই, ভাই একটু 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 একটু, আমরা তো এখানে এসে উত্তেজিত হই না, আমরা এসে দুটা ছবি নিছি, আমরা দুটা ছবি নিছি, ওনারা এসে গায়ে হাত তুললো, এটা হইলো?
ভাই শুনেন, আমরা তো আপনাদেরকে জি বলেন বলেন বলেন। না, কোনো উত্তেজিত করেন নাই। না, ওকে, ওকে, না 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 না, নিচে ঠিক আছে, না গায়ে হাত তুলে নাই ভাই, এনে ভুল, এটা ভুল ভাই, এনে ছিল না।
সিভিল আসছে, মানে সিভিল আসছে, একজনের তর্ক।
ভাই কালকে ভাইয়া শুনেন,
আগামীকাল
ভাইয়া এখন এটা ইস্যুটা নিয়ে এত বড় করা উচিত হয় না। এখন
আমরা কালকে
চাঁদার জন্য
হ্যাঁ, কালকে তুলবে না, কালকে তো
হ্যাঁ,
চাইছে একটা অ্যামাউন্ট টাকা চাইছে, আগামীকাল গতকালকে চাঁদার জন্য আইছে।
আপনি কোন চ্যানেল?
জি।